গোপন ক্যামেরা লাগিয়ে রেখে ইন্দ্রকুমারের পর্দা ফাঁস করছে পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা মারা গেছে, এরকমটাই খবরে দেখাতে থাকে। আর তখন সৃজন জেঠু এমন করে কান্নাকাটি শুরু করেছে, মনে হচ্ছে যেন সত্যি পর্ণা আর বেঁচেই নেই। এর মধ্যেই সমস্ত রিপোর্টাররা পর্ণার এই খবরটা সমস্ত নিউজ চ্যানেলে দেখাতে থাকে। আর তখনই জেঠু বলে, উফ, এমন একটা গল্প বানাচ্ছি না, এবারে হিট হবেই হবে। তখনই ঈশার কাছেও খবরটা যায়, কিন্তু ঈশা মিডিয়ার দেখানো খবর দেখে বিশ্বাস করতে পারে না যে পর্ণা আর বেঁচেই নেই। ঈশার কাছে এখনও যেন একটা ডাউট রয়েছে যে আদৌ বেঁচে আছে কি না পর্ণা। এর মধ্যেই মিডিয়া থেকে সবাই মিলে বলতে থাকে, তাহলে কি ইন্দ্রকুমারের প্রেশার সহ্য করতে না পেরেই আলোক পর্ণা এইভাবে নিজেকে শেষ করে দিল? এটাই কিন্তু এখন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তার মধ্যেই ঈশা একটা ছেলেকে পাঠিয়েছে খবর নেওয়ার জন্য। তখন সেই ছেলেটা এসে দেখে আর ঈশাকে ফোন করে বলে, ঈশাদি, সত্যি সত্যি আলোক পর্ণা আর নেই, এই তো আমার সামনেই শোয়ানো রয়েছে, মালা দেওয়া, তারপরে তুলো দেওয়া নাকে, আর চোখের পাতায় তুলসী পাতা। এসব দেখার পরেও বলবে যে ও এখনও বেঁচে আছে, এখনও আর বেঁচে নেই, এটাই সত্যি কথা। এরপরেই সেই ছেলেটা তো চলে যায়। ঈশা ছেলেটার কাছ থেকে খবর পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, উফ, এটা যে আমার কাছে কত বড় একটা খবর সেটা আমি খুব ভালো মতন জানি। বেশ হয়েছে, পর্ণা আর নেই, আমি ওর আত্মার শান্তি কামনা করি। এবারে আমি একটু আরামসে বাঁচবো। ওর জন্য আমার বাঁচাটা একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল, আর আজকে যে আমি কত খুশি হয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। ইন্দ্রকুমারের কাছে মিডিয়া থেকে লোক গেছে। ইন্দ্রকুমারকে জিজ্ঞেস করে, আপনি কিছু বলুন। ইন্দ্রকুমার বলে, কি আর বলবো, আলোক পর্ণার এই মারা যাওয়ার খবরটা শুনে আমি সত্যি খুব মর্মাহত। আমি নিজেই বুঝতে পারছি না কি বলবো, তবে এটুকুই বলবো যে আলোক পর্ণার আত্মার শান্তি কামনা করি, ও যেখানেই থাকুক ভালো থাকুক। আসলে মেয়েটা ভালো ছিল, চাপ সহ্য করতে না পেরে যেরকম একটা কাজ করবে এটা তো আমরা কেউ ভাবতেই পারিনি। এর মধ্যে আলোকপর্ণা উঠে পড়েছে। আলোকপর্ণার জায়গায় একটা কুশপুতুলের মতন শুইয়ে দেওয়া হয় যাতে সেটাকে পোড়াতে পারে। আলোকপর্ণা উঠে পড়ে আর তখনই সৃজন আলোকপর্ণাকে জড়িয়ে ধরে আর বলে, এই রকম প্ল্যান করবার কি ছিল পর্ণা? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যদি আপনার কিছু হয়ে যেত। হ্যাঁ। আর তখনই পর্ণা বলে, কি যে বলে না সৃজন, আরে বাবা এটা তো একটা অভিনয় মাত্র, আর এইটুকু অভিনয় করতে পারবো না সেটা কি হতে পারে? দেখুন অভিনয় কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে। আমাকে যদি জিনিয়া সাহায্য করতো না, মানে না করতো, তাহলে আমি কিছুই করে উঠতে পারতাম না। জিনিয়া, তোমার সাহায্য কিন্তু এখনও আমার লাগবে। আসলে ঘটনাটা কিছুটা আগে থেকে গেলে দেখা যায় জিনিয়া তো কোনোভাবেই সাহায্য করতে চাইছিল না পর্ণাকে।
তখনই প্রচণ্ড রেগে গিয়েছিল পিকলু। পিকলু তখন বলেছিল, তুই সাহায্য করতে চাস না কেন? আর জিনিয়া বলেছিল এই চাকরিটা তার খুব দরকার, সে যদি ইন্দ্রকুমারের মুখোশ সবার সামনে খুলে দেয় তাহলে তার চাকরিটা থাকবে না। আর ইন্দ্রকুমার টাকার জন্য টাকা দিয়ে সব কিছু করতে পারে, আর নিজের সম্মান বাঁচানোর জন্য তো একজনকে মেরেই ফেললো আর দুজনকে টাকা দিয়ে কিনে নিল। এবার তোমরাই বলো আমি কি করতে পারি? আর সেই জন্যই পর্ণা একটা এই বুদ্ধিটা বার করেছিল যে পর্ণা মারা গেছে। আর এই খবরটা শোনার পরেই ইন্দ্রকুমারের কনফিডেন্স অনেক গুণ বেড়ে যাবে আর সে আবারও ভুল করবে, আর পর্ণা সেই ভুলের সুযোগটাই নেবে বলে ঠিক করেছে। জিনিয়া তখন বলে, পর্ণাদি আমিও চাই ইন্দ্রকুমার শাস্তি পাক, কারণ ইন্দ্রকুমারের শাস্তি পাওয়াটা দরকার। ও মেয়েদেরকে নিজেদের ভোগ্য বস্তু বলে মনে করে, তাই আমিও চাই, দেখতে চাই যে ও কতটা শাস্তি পেতে পারে। এর মধ্যেই দেখা যায় পর্ণা বলে, এতক্ষণে তো ও এই খবরটা জেনে গেছে, সবটাই জানতে পেরে গেছে, এবারে ও অনেকটা বেশি নিশ্চিন্ত হয়ে যাবে। ও আবার একই ভুল করবে, ও আবার মেয়েদেরকে কাছে টানবে, আর তখনই ওকে ধরতে হবে। যা করবার সেই সময়ের মধ্যেই করতে হবে। আর আমি জানি অপরাধীরা ঠিক একটা না একটা সুযোগের জন্য অপেক্ষা করেই, ওদের লোভ লালসা তো আর কমে না। তার মধ্যে ঈশা ভাবে, আমি এক কাজ করব, ইন্দ্রকুমারের সাথে নিজে থেকে কথা বলবো। এর মধ্যেই মৌমিতা আর অয়ন সবটা শোনার পর ঘরে চলে যাচ্ছিল। বুবাই তখন বলে, কি ব্যাপার, তোমরা কোথায় যাচ্ছ? কি হলো বলো, কোথায় যাচ্ছ তোমরা? মৌমিতা আর অয়ন বলে, বুবাই তুই এরকম কথা বলছিস কেন বলতো আমাদের সাথে? বুবাই বলে, ঠিক করেছি, তোমরা খবরটা দিতে যাচ্ছিলে বুঝি। এর মধ্যেই তখনই জেঠু বলে, আমার নাতিটা মানুষ হয়েছে, ও একেবারে আমাদের মতন হয়েছে, তো ওর নতুন কাকির মতন হয়েছে। তখনই অয়ন বলে, কি নতুন কাকির মতন হয়েছে? পর্ণার পা চাটা ছাড়া আর কি করতে পারে বুবাই? তখনই বুবাইয়ের ঠাম্মি বলে, আমাদের নাতি একদম ঠিক কাজ করেছে, তোরা একেবারে অমানুষ হয়েছিস, তুই আর মৌমিতা দুটোই এক। এর মধ্যেই পর্ণা তখন চুপ করে রয়েছে। সৃজন বলে, জেঠু ওই যে ঈশা আগে থেকেই ইন্দ্রকুমারের বেলের ব্যবস্থা করে ফেলেছে, সেই জন্যই না আগে থেকেই বেল পেয়ে গিয়েছিল এই ইন্দ্রকুমার, তাই ওর কনফিডেন্স লেভেল অনেক গুণ বেড়ে গেছে। কিন্তু এবারে যা করবার করতেই হবে। পর্ণা তখন বলে, একদমই তাই। এর মধ্যেই অয়ন আর মৌমিতা ঘরে চলে যাচ্ছিল। ঠিক তখনই জেঠু বলে, আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হচ্ছিস কেন বলতো, একটু সবুর করে জানা। বুবাই এক কাজ করতো, ওদের দুজনারই ফোনটা নিয়ে নে। আর তখন বুবাই বলে, ফোন দাও ফোন দাও, তোমরা সব কিছু করতে পারো। নতুন কাকি যে প্ল্যানটা করেছে এবারে সেই প্ল্যানটা সাকসেসফুল করতেই হবে। এরপরে দুজনার ফোনটা কেড়ে নিয়ে নেয়। জেঠু তখন বলে, ঠিক করেছে, আমাদের বুবাই একদম উচিত শিক্ষা দিয়েছে। শোন বড় খোকা, তোরা তো অমানুষ তৈরি হয়েছিস, তোদের ছেলেটা যা মানুষ হয়েছে হয়েছে আমাদের জন্য, কিন্তু তোরা ওকে এইভাবে পরিচালিত করিস না, বুঝতে পেরেছিস? ও আমাদের দলেই থাকবে। এর মধ্যেই পর্ণা বলে, এখন আমাদেরকে একটু সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। তার মধ্যেই জিনিয়ার কাছে ফোন এসে গেছে। জিনিয়া বলে, বস ফোন করেছে। ইন্দ্রকুমার বলে, জিনিয়া, আজকে আলোক পর্ণা তো মারা গেল, কি করবো? আর খবরটা শোনার পর থেকেই না মনটা খুবই খারাপ, তাই ভাবলাম আজ একটু পার্টি করব। তুমি এক কাজ করো, ভালো গান টান গায়ে সুন্দরী দেখতে এরকম একটা মেয়েকে নিয়ে এসো, আমি চাই তুমি এই ব্যবস্থাটা করো। জিনিয়া বলে, ওকে বস। এরপর ফোনটা তো কেটে দেয়। পর্ণা বলে, বলেছিলাম না অপরাধী ঠিক ভুল করার জন্য উঠে পড়ে লাগে, এই সুযোগটাকেই আমাদেরকে কাজে লাগাতে হবে। কিন্তু কে করবে এখন গান? তখনই রুচিরা বলে, আছে তো আমাদের জোড়াবাড়ি রোহিণী আছে তো, ও তো আমাদের এখানে এসে ভালোই নাচ গান করেছিল, তাই না? আর তখনই সৃজন বলে, হ্যাঁ, ওকে একবার রিকোয়েস্ট করে দেখতে হবে ও এই কাজটা করে কিনা, তাহলে তো অনেক ভালো হবে। জেঠু তখন বলে, দেখ দেখ, ফোন করে দেখ। পর্ণা তখন বলে, ও কি পারবে আদৌ করতে? তখনই সৃজন বলে, পর্ণা, আপনি এসব ব্যাপারে একদম চিন্তা করবেন না, ও এইসব দায়িত্বগুলো খুব ভালোভাবেই সামলাতে পারে, ও আগেও আমাদের বাড়িতে এসেছে, আমাদেরকে হেল্প করেছে, আপনি এসব ভাববেন না, আমি ওর সাথে কথা বলে দেখছি ব্যবস্থা করা যায় কি না। ওই রোহিণীর দাদা অনিকেত, ওর সাথেও আমার ভালো সম্পর্ক আছে। এরপরে রোহিণীকে ফোন করেছে আর রোহিণী তখন শুনে রাজি হয়ে যায়। তখনই সৃজন বলে, পর্ণা, আমাদের রোহিণী কিন্তু রাজি আছে। পর্ণা বলে, ব্যাস তাহলে তো আর কোনো চিন্তা নেই, এবারে যা করবার শুরু করে দিতে হবে। জিনিয়াকে একটা সিসিটিভি ক্যামেরার মতন ছোট্ট একটা ক্যামেরা দিয়ে দেয় আর বলে, এই ক্যামেরাটা লাগিয়ে দেবে, আর তারপরেই এই ইন্দ্রকুমারের পর্দা আমি ফাঁস করে দেবো। রোহিণী তো চলে এসে গান করতে শুরু করে দেয়। ইন্দ্রকুমারের সমস্ত ভিডিও উঠে যাচ্ছে। পর্ণা বাড়ি বসেই সে সমস্ত কিছু দেখতে পারে আর বলে, ইন্দ্রকুমারের কনফিডেন্স লেভেল বেড়েছে, আর এবারে ও ভুল করবেই, আর ওটা দিয়েই ওকে আমি বধ করব।